নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করতে চলেছি ক্লাস নাইনের ভাগশেষ উপপাদ্য নিয়ে কিছু আলোচনা এবং তার উপরে কিছু অঙ্ক। তো ভাগশেষ উপপাদ্য কথাটার মধ্যেই বুঝতে পারছো ভাগশেষ কথাটা থাকবে। ভাগশেষ কোথায় থাকে? ভাগের ক্ষেত্রে। তো আমরা যখন ভাগ করি, একটা ভাগের কিন্তু চারটা অংশ থাকে। কি কি থাকে? ভাজ্য থাকে, ভাজক থাকে, ভাগফল থাকে এবং ভাগশেষ থাকে। এবার কোনো অঙ্কে যখন আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করব, যাকে ভাগ করছি তাকে আমরা ভাজ্য বলবো এবং যে সংখ্যা দিয়ে ভাগ করছি তাকে বলবো ভাজক। ভাগ করার পর যে ফলাফলটা পাবো তাকে বলা হচ্ছে ভাগফল, এবং ভাগ করার পর অবশিষ্ট যে সংখ্যাটা থাকবে বা নাও থাকতে পারে, জিরোও থাকতে পারে, যদি ভাগ মিলে যায় তখন তাকে বলবো আমরা ভাগশেষ। তাহলে ভাগশেষটা জিরো হতে পারে বা যে কোনো সংখ্যা হতে পারে। তো আগে আমরা লিখে নিই ভাগের কোন অংশ কোথায় থাকে। একটা ভাগ অঙ্ক যখন আমরা করি, দেখো এরকমভাবে ভাগের চিহ্ন দিই, যে সংখ্যাটা দিয়ে ভাগ করছি তাকে আমরা কি বলি? ভাজক। তাহলে ভাজক এখানে থাকে, যাকে ভাগ করছি সে সংখ্যাটা বড় হয় তাকে বলা হয় ভাজ্য। ভাজক দিয়ে যখন ভাজ্যকে ভাগ করব তখন এখানে যে সংখ্যাগুলো পাই বা ফলাফল পাই তাকে বলা হচ্ছে ভাগফল। ভাগ করে যে ফল পাচ্ছি সেটা হচ্ছে ভাগফল। এবং ভাগ করার পর শেষে যে সংখ্যা থাকে বা জিরো থাকে তাকে আমরা বলবো ভাগশেষ। তাহলে একটা ভাগের চারটা অংশ আমরা জানলাম। তাহলে একটা অঙ্কের যদি ভাজ্য বের করতে বলে তাহলে ভাজ্য কীরকম হবে? ভাজ্য কিন্তু সব থেকে বড় হয়। এবার ভাজ্য সমান কি হবে? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এইটাই হচ্ছে ভাজ্য বের করার নিয়ম। এবার ভাজক কখনো শূন্য হয় না, শূন্য দিয়ে কাউকে ভাগ করা যায় না। আর ভাগশেষ সর্বদা ভাজকের থেকে ছোট হয় অথবা ভাগশেষ শূন্যও হতে পারে। এবার চলে আসি ভাগশেষ উপপাদ্যটা কি। তো ক্লাস নাইনে যে ভাগশেষ উপপাদ্য আছে সেখানে কিন্তু সংখ্যা দিয়ে ভাগ নেই, বহুপদী সংখ্যামালার ভাগ আছে, অর্থাৎ এফ এক্স থাকবে, ফাংশন অফ এক্স। দেখো ভাগশেষ উপপাদ্যটা কি, প্রথমে তোমাদের কিন্তু এই যে ভাগশেষ উপপাদ্যটা কি এইটাকে বুঝতে হবে, তারপরে এটার প্রয়োগ করে আমরা অঙ্ক করব। এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা যার মাত্রা n, n greater or equal one, মানে এফ এক্স সমান এক্স স্কোয়ার দিয়ে শুরু হবে।
মাত্রা এক নয়, এক হওয়া সরি একের কম নয়, এক থেকে শুরু হতে পারে, মানে এক্স যুক্ত পদ বা এক্স স্কোয়ার যুক্ত পদ বা এক্স কিউব যুক্ত পদ, এরকম মাত্রা এক মাত্রা হতে পারে, দ্বিমাত্রিক হতে পারে, ত্রিমাত্রিক হতে পারে, এরকম। তাহলে এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা যার মাত্রা এন এবং এ যে কোনো একটি বাস্তব সংখ্যা, এটা যে কোনো বাস্তব সংখ্যা। তাহলে এফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ এ। এটার প্রমাণটা আগে বুঝিয়ে দিই তোমাদের। প্রমাণটা কি, ধরি এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা ধরে নিলাম, তাহলে এফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে আমরা একটা ভাগফল পাবো কিউ এক্স এবং একটা ভাগশেষ পাবো সেটা আর এক্স। তাহলে দেখো আমি এফ এক্সকে ভাগ করছি, যদি আমরা এইভাবে লিখি তাহলে ভাজ্যর এখানে থাকছে এফ এক্স, কী দিয়ে ভাগ করছি, ভাজকটা কি, আমরা ভাগ করছি এক্স মাইনাস এ দিয়ে, ভাগফলটা কত পাচ্ছি, ভাগফলটা পাচ্ছি কিউ এক্স এবং ভাগশেষটা পাচ্ছি আর এক্স। তাহলে ভাজ্য বা এফ এক্স সমান কি হবে, ভাজক ইন্টু ভাগফল, অর্থাৎ X minus A into Q X plus ভাগশেষ। এবার দেখো যখন আমি ভাগ করব এক্স মাইনাস এ দিয়ে ভাগ করছি, তাহলে এক্স মাইনাস এর মাত্রা কত, ওয়ান, এর মাত্রা এক, এফ এক্স এর মাত্রা কত এন, তাহলে কিউ এক্স এর মাত্রা কত হবে, এন মাইনাস ওয়ান হবে, কারণ এন মাইনাস ওয়ান আর এর মাত্রা এক, ওয়ান, এ দুটো যোগ করে পাওয়ারগুলো যোগ করে এন পাবো। আর আর এক্স থাকলে অবশিষ্ট, আর এক্সের মাত্রা কিন্তু কি হবে, মানে আমি বললাম যে ভাগশেষটা কি হয়, ভাগশেষটা সবসময় ভাজকের থেকে ছোট হয়, তাহলে আর এক্সের মাত্রাটা এক্স মাইনাস এ এর থেকে ছোট হবে, যেহেতু ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা ছোট। তাহলে কি হবে, এখানে ভাগশেষ কত, আর মাইনাস এক্স, তাহলে আর সরি আর এক্স, আর এক্সের মাত্রা কি হবে, এক্স মাইনাস এ এর মাত্রা অপেক্ষা ছোট হবে বা কম হবে। এবার দেখো এক্স মাইনাস এ এর মাত্রা কত, এক, এই যে এক্স এর পাওয়ার এক আছে, তাহলে আর এক্সের মাত্রা কত হবে? আর এক্সের মাত্রা অবশ্যই জিরো হবে, অথবা এমন হতে পারে যে ভাগশেষটাই জিরো, মানে আর এক্স সমান জিরো। দুটো ঘটনা ঘটতে পারে, আর এক্সের মাত্রা মানে ভাগশেষের মাত্রাটা জিরো হতে পারে, অথবা ভাগশেষটা নিজেই জিরো হতে পারে। এবার দেখো আমি ধরে নিলাম যে জিরো নয়, ধরে নিলাম, ধরে নিচ্ছি যে এফ এক্স একটি ধ্রুবক সংখ্যা, একটা নির্দিষ্ট সংখ্যা ধরে নিলাম যে ভাগশেষটা জিরো হলো না, এটা সরি এটা আর এক্স হবে, তাহলে ধরে নিচ্ছি কত, আর এক্স হচ্ছে ক্যাপিটাল আর, আর হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা, এখানে কিন্তু এর মাত্রাটা কিন্তু এক্স মাইনাসের থেকে কম হবে, মানে একের থেকে কম হবে, মানে একটা একটা সংখ্যা হবে। তাহলে আমি কি করব, এবার এই যে সম্পর্কটা লিখে রেখেছিলাম এটা লিখি। এফ এক্স সমান কত ছিল, X minus A into Q X plus, দেখো আর এক্সের মান কত ধরেছিলাম, আর এক্স এখানে ছিল প্লাস আর এক্স, আর এক্সের মান কত ধরেছিলাম আর, তাহলে মান বসিয়ে দিলাম। এবার আমরা এক্স সমান এ বসিয়ে দেব, তাহলে দেখো এক্সের পরিবর্তে যদি এ বসাই, এফ এ সমান A minus A into Q A plus R, দেখো এটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে zero into Q A plus R, অর্থাৎ জিরো প্লাস আর মানে আর। তাহলে আমরা ভাগশেষটা কত পেলাম, ভাগশেষ আরটা কি ধরেছিলাম, আরটা ধরেছিলাম আর এক্স, তাহলে ভাগশেষটা কত হচ্ছে আর সমান আর এক্স সমান এফ এ। তাহলে আমরা ভাগশেষটা কত পেলাম, এফ এ। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম দেখো যে কি বলেছিল যে এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা যার মাত্রা এন, এনটা অবশ্যই গ্রেটার অর ইকুয়াল ওয়ান হবে, এন এর মানটা এক থেকে শুরু হবে, মানে এক একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক এইভাবে চলবে, এবং এ যে কোনো একটা বাস্তব সংখ্যা। এফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ এ। তাহলে আমরা ভাগশেষটা বের করে দেখিয়ে দিলাম যে এফ এর মানটা হচ্ছে আর, এখানে এফ এর মানটা আমরা পেলাম আর, ভাগশেষটা পেয়ে গেলাম। তাহলে তোমরা এটা ঝটপট প্রমাণটা করে ফেলবে। এবার দেখো এটার প্রয়োগ কিভাবে আমরা করব, অঙ্কের উপরে প্রয়োগ অনুশীলনীতে চলে যাব। চলে এসেছি কোষে দেখি সেভেন পয়েন্ট থ্রি, পেজ হচ্ছে একশো সাত।
ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x cube minus three x square plus two x plus ফাইভকে x minus two, x plus two, two x minus one, two x plus one দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ পাবো হিসাব করে লিখি। তো এখানে দেখো এইটা কিন্তু এফ এক্স বহুপদী সংখ্যামালা যেটা, এটা কিন্তু এফ এক্স, আর এটা হচ্ছে এক্স মাইনাস এ, প্রত্যেকটা এখানে এক্স মাইনাস এ, এখানে কিন্তু চারটা অঙ্ক আছে। তাহলে প্রথম কাজ কি করব আমরা, এক্স মাইনাস এ, এ কত তাহলে আমার এখানে টু, তাহলে আমাকে ভাগশেষটা কত বের করতে হবে এফ টু, এফ টু বের করলে আমার ভাগশেষ হবে, কারণ আমরা কত দেখলাম এখানে ভাগশেষ দেখলাম আমরা কত এফ এ, তাহলে আমাকে এই অঙ্কের ক্ষেত্রে ভাগশেষ এফ টু বের করলে ভাগশেষ পাবো। এই অঙ্কটার ক্ষেত্রে কি পাবো, এই অঙ্কটার ক্ষেত্রে এক্স মাইনাস এ মানে কত, এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে আমরা এফ অফ মাইনাস টু বের করবো, তাহলে ভাগশেষ পেয়ে যাব। এখান থেকে আমরা কত পাবো, এর মানটা কত পাবো, এর মানটা পাবো হাফ। সব থেকে সহজ মানে এটা বের করার, এই টার্মগুলোকে জিরো করে দাও, জিরো করে দিলে যে এক্সের মানটা পাবে সেটা এখানে বসিয়ে দিবে, তাহলে খুব সহজে ভাগশেষটা আমরা পেয়ে যাবো। অঙ্কটা করি তাহলে তোমরা করতে করতে বুঝতে পারবে যে অধ্যায়ের অঙ্কগুলো ভীষণই সহজ, জাস্ট শুধু একটু বুঝে নিতে হবে। দেখো আমি প্রথমেই এফ এক্সটা ধরে নিয়েছি ধরে নিয়েছি যেটা বলা ছিল x cube minus three x square plus two x plus five, এইটাই হচ্ছে বহুপদী সংখ্যামালা, এর মাত্রা হচ্ছে তিন, মানে এন এর মান এখানে তিন বলা আছে। এবার এক নম্বর অঙ্কে কি বলেছে, এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে আমরা ভাগশেষ কত পাবো সেটা বের করতে হবে। আমরা ভাগশেষ উপপাদ্যটা কি পড়লাম, এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় এফ এ। তো এখান থেকে এটা কীভাবে বের করবো, দেখো এক্স মাইনাস টু দিয়ে ভাগ করতে হবে, তাহলে এক্স মাইনাস টুটাকে জিরো করে দেবো, তাহলে আমরা এক্সের মান কত পেলাম টু, এইটাই কিন্তু এ, তাহলে আমি কি বের করব এফ টু, এইটাই হবে ভাগশেষ। এখন আমাদের ওখানে ভাগশেষ ছিল এফ এ, এখানে এফ এ বলতে হচ্ছে এখানে এফ টু, এর মান হচ্ছে টু, তাহলে কত হবে দেখো এফ এক্সের মান এটা দেওয়া ছিল, তাহলে এফ টু এর মান এক্সের মান দুই বসায়, দুইয়ের কিউব মাইনাস থ্রি ইন্টু দুইয়ের square plus two into two plus five, দুইয়ের কিউব দুই দুগুণ চার, চার দুগুণ আট মাইনাস দুই দুগুণ চার, তিন চারা বারো প্লাস চার প্লাস পাঁচ। দেখো আট চারে বারো, বারো পাঁচে সতেরো, তার থেকে বারো বাদ দিচ্ছি পাঁচ, তাহলে এফ এক্সকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত পাঁচ।
এবার চলে যাই দেখো দুই নম্বর অঙ্ক। আমার এফ এক্স তো ধরাই থাকলো, দুই নম্বর অঙ্কে ছিল এক্স প্লাস টু, তাহলে এটাকে জিরো করে দিচ্ছি, এক্সের মান কত পাবো? মাইনাস টু, এইটাই কিন্তু এ। তাহলে আমি বের করবো, অতএব ভাগশেষ কত? ভাগশেষ সমান এফ অফ মাইনাস টু। তাহলে মাইনাস টু বসিয়ে দিচ্ছি, এই যে এইখানে দেখো x cube plus minus three x square plus two x plus five, তাহলে হবে মাইনাস টু তার cube minus three into x square ছিল, তাহলে মাইনাস টু তার square plus two into minus two plus five. তাহলে মাইনাসের কিউব করলে তিনটা মাইনাস গুণ করলে মাইনাসই হবে, আর দুইয়ের কিউব মানে আট, মাইনাস তিন গুণ কত হচ্ছে, মাইনাস স্কোয়ার করলে প্লাস দুই দুগুণ চার হচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণ চার প্লাস ফাইভ, মাইনাস আট মাইনাস বারো মাইনাস চার প্লাস পাঁচ, তাহলে কত হচ্ছে দেখো কুড়ি চব্বিশ মাইনাস চব্বিশ প্লাস ফাইভ মানে মাইনাস উনিশ। তাহলে আমরা ভাগশেষ কিন্তু পেয়ে গেলাম। খুবই সহজ অঙ্ক, খুবই সহজ। তোমরা আমার এই ভিডিওটা দেখার পরে তোমরা নিজেরা ট্রাই করবে, দেখবে খুব সহজ লাগবে। তৃতীয় যেটা অঙ্ক সেটা দেখো কত দিয়ে ভাগ করতে বলেছে, টু এক্স মাইনাস ওয়ান দিয়ে। তাহলে প্রথম কাজ হবে টু এক্স মাইনাস ওয়ানটাকে জিরো করে দেওয়া। তাহলে এখান থেকে কত পাচ্ছি, টু এক্স সমান ওয়ান, অতএব এক্স সমান কত ওয়ান বাই টু, এইটাই কিন্তু এ। তাহলে এফ এক্স কত ছিল, এফ এক্স হচ্ছে F three x cube minus three x square plus two x plus five. তাহলে এফ এ মানে এফ অফ হাফ, এইটাই হচ্ছে ভাগশেষ। তাহলে হাফ তার cube minus three into half তার square plus two into half plus five, two two কেটে গেল, এটা হবে একের আট মাইনাস তিন গুণ এটা হবে একের চার প্লাস এক প্লাস ফাইভ, কত হচ্ছে একের আট মাইনাস তিনের চার প্লাস ছয়। এবার লসাগু করলে আট হচ্ছে, ওপরে এক, চার দিয়ে ভাগ করলে দুই, চার দুগুণ আট, দুই দিয়ে গুণ হবে তিন দুগুণ ছয়, প্লাস ছয় আষ্টে আটচল্লিশ, আটচল্লিশ একে উনপঞ্চাশ, তার থেকে ছয় বাদ দিলে তেতাল্লিশ বাই আট। যদি ভাগ করে নিই পাঁচ আষ্টে চল্লিশ হচ্ছে, তাহলে আমরা পাচ্ছি পাঁচ পূর্ণ তিনের আট। তাহলে এটাই হচ্ছে ভাগশেষ।
এবার চলে যাই এর পরেরটাতে, চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কে আছে টু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে। চার নম্বরে আছে টু এক্স প্লাস ওয়ান, তাহলে এটাকে জিরো করে দিলাম, বা টু এক্স সমান মাইনাস ওয়ান, অতএব এক্স সমান মাইনাস ওয়ান বাই টু। তো এফ এক্স কত ধরেছিলাম আমরা? এফ এক্স ধরেছিলাম x cube minus three x square plus two x plus five. তাহলে of f of minus half সমান কত হবে? মাইনাস হাফ তার cube minus three into minus half তার square plus two into minus half plus five. Two cancel হলো, minus one by eight minus three into one by four plus মাইনাসে মাইনাস ওয়ান প্লাস ফাইভ। তাহলে কত পাচ্ছি? Minus one by eight minus three by four, এটা যোগ বিয়োগ করলে হচ্ছে প্লাস ফোর। আগেরটার মতো লসাগু আট হবে, ওপরে থাকবে মাইনাস ওয়ান, চার দুগুণ আট, তাহলে হচ্ছে মাইনাস ছয় প্লাস চার আষ্টে বত্রিশ, তাহলে পঁচিশ বাই আট। এরকমও রাখতে পারো বা ভাগ করে নিতে পারো, তিন আষ্টে চব্বিশ এক, তাহলে পাচ্ছি তিন পূর্ণ, ভাগশেষটা উপরে উঠছে তিন পূর্ণ একে আট। এইটাই হচ্ছে কিন্তু আমাদের ভাগশেষ। এবার চলে যাই দুই নম্বর অঙ্ক। ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এক্স মাইনাস ওয়ান দ্বারা নিচের বহুপদী সংখ্যামালাকে ভাগ করলে কি কি ভাগশেষ পাবো হিসাব করে লিখি। এখানে চারটা অঙ্ক আছে, মানে চারটা সংখ্যামালা আছে, প্রত্যেকটাকে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে। এখানে এ বলতে কত? এক্স মাইনাস এ হয়, এ বলতে কিন্তু এখানে ওয়ান। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে যদি আমরা এফ এক্স ধরে নিই তাহলে এফ ওয়ানের মান বের করতে হবে। তাহলে প্রথম কাজ হলো এটাকে জিরো করব, করে এর মানটা বের করব। এক্স মাইনাস ওয়ান সমান জিরো করলে এক্সের মান ওয়ান পাচ্ছি, ওইটাই কিন্তু এ। তারপরে এফ এ বের করব এক নম্বরের অঙ্কগুলোর মতো। তাহলে এক্স মাইনাস ওয়ানটাকে জিরো করে দিলাম, কত পেলাম? এক্সের মান পেলাম ওয়ান। এবার দেখো এক নম্বরে ধরে নিচ্ছি, ধরি এফ এক্স সমান x cube minus six x square plus thirteen x plus sixty. তাহলে অতএব ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে এফ ওয়ান, এই যে এক্সের মান ওয়ান পেয়েছি, এফ ওয়ান মানে এফ এ, তাহলে এক্সের পরিবর্তে ওয়ান হবে, ওয়ানের cube minus six into one square plus thirteen into one plus sixty. কত হলো? একের কিউব করলে এক বিয়োগ একের স্কোয়ার করলে এক, মানে ছয় একে ছয় যোগ তেরো যোগ ষাট। বিয়োগটা দেখো, প্রথমে যোগগুলো করে নিচ্ছি, এইটাই হচ্ছে কিন্তু ভাগশেষ। তাহলে আমরা এক নম্বর অঙ্কটা করে ফেললাম। এবার চলে যাই দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কেও সেম একই, এক্স মাইনাস ওয়ান সমান জিরো, অতএব এক্স সমান ওয়ান। তাহলে আবার ধরে নিচ্ছি, ধরি এফ এক্স সমান কত, দুই নম্বরে আছে X cube minus three X square plus four X plus fifty. তাহলে ভাগশেষ কত হবে? অতএব ভাগশেষ সমান এফ অফ ওয়ান, মানে এক্সের পরিবর্তে ওয়ান, একের কিউব মাইনাস তিন গুণন একের স্কোয়ার প্লাস চার গুণন এক প্লাস পঞ্চাশ। তাহলে একের কিউব করলে এক, এক স্কোয়ার করলে এক হচ্ছে তিন একের তিন যোগ চার যোগ পঞ্চাশ, তাহলে চুয়ান্ন পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে তিনবার দিলে অ্যান্সার আসছে বাহান্ন। এইটাই ভাগশেষ। এবার চলে যায় তিন নম্বর। তিন নম্বর অঙ্কেও একই, আমি করছি, তোমরা শুধু বইয়ের সাথে মিলিয়ে নাও যে এফ এক্সগুলো ঠিক লিখছি কিনা। দুইয়ের তিন নম্বরে দেখো আছে এফ এক্স কত ধরবো, four X cube plus four X square minus X minus one. তাহলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, অতএব এক্স সমান ওয়ান। এবার ধরে নিচ্ছি, ধরি এফ এক্স সমান four X cube plus four X square minus X minus one, অতএব ভাগশেষ সমান এফ ওয়ান সমান ফোর ইন্টু একের কিউব প্লাস ফোর ইন্টু একের square minus one minus one. তাহলে এটা ফোর হবে প্লাস এটাও হবে four minus one minus one, চার চারে আট, তার থেকে একবার দিলাম সাত, একবার দিলাম ছয়, তাহলে ভাগশেষ হচ্ছে ছয়। এবার লাস্ট চার নম্বর অঙ্ক, এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এক্সের মান ওয়ান, এর মান পেয়ে গেলাম। আবার ধরে নিতে হবে, ধরি এফ এক্স সমান এগারো এক্স কিউব মাইনাস বারো X square minus X plus seven, অতএব ভাগশেষ সমান এফ ওয়ান মানে এগারো ইন্টু একের কিউব মাইনাস বারো ইন্টু একের square minus one plus seven. তাহলে কত পাচ্ছি দেখো, এগারো ইন্টু এক মানে এগারো মাইনাস বারো ইন্টু এক স্কোয়ার মানে একই হবে, বারোকে বারো মাইনাস এক প্লাস সেভেন, এগারো আর সাত আঠেরো বিয়োগ বারো বিয়োগ এক পাঁচ হবে। এইটাই পেলাম ভাগশেষ। এবার চলে যায় তিন নম্বর অঙ্ক। তিন নম্বরে দেখো ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে ভাগশেষ লিখি যখন, এখানেও তাই ভাগশেষ বের করতে বলেছে, যখন এক্স মাইনাস থ্রি দ্বারা x cube minus six x square plus nine x minus eight বহুপদী সংখ্যামালাকে ভাগ করা যায়। তার মানে দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে এক্স মাইনাস এ এর মান তিন, তাহলে এটাকে জিরো করে এক্সের মান তিন বের করবো, এটা এফ এক্স ধরবো, তারপরে এফ থ্রি বের করবো, এফ থ্রিটাই হবে ভাগশেষ। তিনের এক নম্বর এক্স মাইনাস থ্রি জিরো করলাম, তাহলে এক্স সমান পেলাম থ্রি। এবার ধরে নিচ্ছি, ধরি এফ এক্স সমান x cube minus six x square plus nine x minus eight, অতএব ভাগশেষ সমান এফ অফ থ্রি। তো এফ থ্রির মান কত? এই যে তিনের কিউব হবে মাইনাস ছয় গুণন তিনের স্কোয়ার প্লাস নয় গুণন তিন মাইনাস আট। তিনের কিউব মানে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তারপরে তিনের স্কোয়ার মানে তিন তিরিকে নয়, ছয় নং চুয়ান্ন প্লাস তিন নং সাতাশ মাইনাস আট। দেখো সাতাশ আর সাতাশ যোগ করলে চুয়ান্ন হচ্ছে, চুয়ান্ন মাইনাস চুয়ান্ন মাইনাস আট, তাহলে ভাগশেষ কত পাচ্ছি? মাইনাস আট। এটাই অ্যান্সার। এবার তিনের দুই নম্বর, তিনের দুই নম্বরে এক্স মাইনাস এ দ্বারা x cube minus a square plus two a minus a বহুপদী সংখ্যামালাকে ভাগ করা হয়। তাহলে এটাকে জিরো করে এক্সের মান এ পাবো, তারপরে এফ এ, এফ এক্স ধরে এফ এ বের করবো। এক্সের মান পেয়ে গেলাম এ, এবার ধরে নিচ্ছি, ধরি এফ এক্স সমান x cube minus a x square plus two x minus a, অতএব ভাগশেষ সমান কত? এফ এ। তাহলে এক্সের পরিবর্তে এ বসাবো, a cube minus a into a square plus two into a minus a, তাহলে a cube minus a cube plus two a minus a, a cube কেটে গেল, টু এ মাইনাস এ মানে এ, এইটাই হচ্ছে ভাগশেষ। তো আজ এই পর্যন্তই থাক, এর থেকে বেশি করলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে না। তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করো আর ভাগশেষ উপপাদ্যটা কিন্তু তোমরা মুখস্থ করে ফেলো, প্রমাণটাও চেষ্টা করবে মুখস্থ করে ফেলার, তাহলে আশা করি অঙ্কগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো অঙ্কগুলো করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা ফার্স্ট টাইম আমার ক্লাসগুলো দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে ফলো করে দাও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।